হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। শ্রাবণ মাস তো পড়ে গেছে, আর দেখো তাই আমাদের নিরামিষ শুরু হয়ে গেছে। নিরামিষে যেহেতু পেঁয়াজ পড়ে না, তাই একটা বড় সমস্যা, কিন্তু সমস্যার কোনো কারণ নেই, নিরামিষও অনেক ভালো ভালোভাবে রান্না করে খাওয়া যায়। আমি তো জানতামই না যে এরমভাবেও রান্না করা যায়। আমার বর বলল যে এইভাবে একবার হলো পনিরটা বানিয়ে দেখো, খুব সুন্দর হয়। ভাবলাম যে সবসময় তো আমার রেসিপিতেই আমি রান্না করি, কেননা আজকে একটু বরের আর বলা রেসিপিতে একটু রান্না করা যাক। কালকে হলো সোমবার, আর আমরা গেছিলাম বাজারে, সেখান থেকে পনির নিয়ে এসেছি, আবার অনেক কিছু সামগ্রী নিয়ে এসেছি। ওই যে আমার হাতে চুড়িগুলো দেখছো না, সেগুলো হলো শ্রাবণ মাসে পরতে হয় বলে আমি বরকে বলছিলাম যে শ্রাবণ মাসে বউদের পরতে হয়, তাই আমি এক ডজন চুড়ি পরে নিয়েছি। চুড়ি, সবুজ চুড়ি খুবই ভালো নাকি পরা শ্রাবণ মাসে। আর এই দেখো টমেটোগুলো প্রথমে সেদ্ধ করে নিতে হবে। দুটো লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল খাও সেরকম পরিমাণে নেবে। বেশি ঝালটা দিলে অবশ্য ভালোই লাগে, কিন্তু অত পরিমাণে রাতে তো বেশি পরিমাণে, তাই আমি ঝাল দিইনি, খুবই সামান্য পরিমাণে ঝাল দিয়েছি। আর টমেটোগুলো ভালো করে ছুলে নিচ্ছি, এই খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর আদা কুচি নিয়ে নিয়েছি, তারপরে গোটা জিরে নিয়ে নিয়েছি, গরম মশলা কিছু নিয়ে নিয়েছি, আর টমেটোর খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর লঙ্কার ওই ডান্ডাগুলো ফেলে দেবো। আর দেখো সব কিছু মশলা আমি একসাথে মিক্সড করে আমি পেস্ট করব। তারপরে এই যে খোসাগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। এই সব টমেটোগুলো এখনও গরম আছে, তাই আমি কিছুক্ষণ টাইম একটু রেখে দেবো বাইরে। তারপরে এই দেখো আমি ঠান্ডা হয়ে গেলে টমেটোগুলো এবার সব দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার মধ্যে। এবার আমি এগুলো সব পেস্ট করে নেব। আদাটা তোমরা পরিমাণ মতন দিতে পারো, যে যেমন আদা খেতে ভালোবাসো, তবে অল্প আদা দিলে কি তেতো তেতো ভাবটা আসে না আর ভালো হয়। কারণ সব কিছুই যদি বেশি পরিমাণে দেওয়া হয় হয়তো মনে হয় যে ভালো হয়, কিন্তু অবশ্য যত তোমরা কম মশলা দেবে। ব্লেন্ডারের মধ্যে সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু পেস্ট করব। আর দেখো পনিরটাও আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো পেস্ট হয়ে গেছে কি সুন্দর লাল লাল টাইপের। আর টমেটো দিলেই কিন্তু তরকারির একটা কালার চলে আসে। এদিকে আমি তেল নিয়ে নিচ্ছি, সাদা তেলটা দিলে একটু বেশি ভালো হয়, ঘি দিয়ে ভাজলেও বেশি ভালো লাগে পনির, কিন্তু আমি ঘি দিয়ে ভাজবো না। আর পনিরটা তোমরা না যত বাইরে রাখবে আর যত নরম টাইপের হয়ে যাবে তত কিন্তু পনিরটা কড়াইয়ে দিলে গায়ে লেগে যাবে না, কড়াইয়ের গায়ে লাগবে না। আর তারপরে জানো কি হয়েছে, কালকে না আমি পনির দিয়ে আলুর দম করেছিলাম, কিন্তু পনিরটা যেহেতু ফ্রিজ থেকে আমি দোকান থেকে নিয়ে এসেছি, ফ্রিজে ছিল তখন দোকানে, আর সেই পনিরটা যখন আমি বাড়িতে এনে রান্না করি, আর পনিরটা একদম ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে গেছে, একটাও পনিরের টুকরো খুঁজে পাওয়া যায়নি। তাই আমার বর বলছে যে ওটা গরম জলে রাখতে হয়, তারপর গিয়ে রান্না করতে হয়। আমি যদিও আগে জানতাম, কিন্তু আলসেমির কারণে করিনি, আর তারপরে পনিরটা পুরো ভেঙে গেছে, একটুও খাওয়া যায়নি ঠিক করে। এদিকে দেখো আমি হলুদ নিয়ে দিয়ে দিলাম। ওই প্রথমে তো আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে একটু নুন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, হলুদ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, যে যেমন লবণ খান সেরকম দেবেন। আর এদিকে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। এইভাবে মশলাটা বানালে কিন্তু অনেকটা মশলাও হয় আর খেতেও ভালো লাগে, কিন্তু কোনো হিজিবিজি কোনো মশলা না, জাস্ট সিম্পল মশলা, সিম্পল মশলা। আর এটা হলো একটা ঘরেই তৈরি মশলা। আর এদিকে টমেটো, সরি এদিকে মিষ্টিও দিয়ে দিয়েছি। আর টমেটোটা এই ওই শুধু টমেটো আর ওই শুকনো লঙ্কা দুটো সেদ্ধ করে চাটনিও বানানো যায় কিন্তু ওইভাবে, আবার টমেটো সসও বানা যায়। আমি তরকারিতে দেব গরম জল, তার জন্য গরম জল এপাশে সেদ্ধ, সরি গরম জল করে নিচ্ছি। আর এদিকে আমার মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গরম জলটা অ্যাড করে দিলাম। এবার একটু ঘেটে নিচ্ছি। ঘেটে নিয়ে কিছুক্ষণ আমি ফোটার জন্য ফোটাবো ভালো করে। তারপরে আমি পনিরগুলো দেবো। এ দেখো পনিরগুলো কিন্তু ভালো ভাজা হয়েছে, কিন্তু আমি অতিরিক্ত ভাজিনি, একটু হালকা হালকাভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমার জলটা ফুটে গেলে আমি পনিরগুলো দিয়ে দিলাম। জলটা ফোটার পরেই পনিরগুলো দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নিতে হবে, তাহলে কি ঝোলটা ভালো লাগবে, টেস্ট হবে। মাছের ঝোল যখন জলটা ফুটে যায় তখনই কিন্তু মাছগুলো ছেড়ে দিলে বেশি ভালো হয়, টেস্ট লাগে তেমনি টাইপের। আর এদিকে দেখো আমি আটা মাখবো, এর জন্য সামান্যটুকু কালো জিরে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি, আর এদিকে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আর সব কটা মিশ্রণ আমি ভালো করে মেখে নেব, এই একদম মানে আটাটা যাতে একদম ভালো করে মাখা হয়ে যায়। এমন হবে মাখাটা যে এক হাতের মুঠিতে যদি তোমরা ওই আটাটা ধরো একদম শক্ত ইয়ে মতন হয়ে যাবে, মানে ধরা যাবে আটাটা, এরকম টাইপের হবে, তখন ভাববে যে আটাটা মাখা হয়ে গেছে। তারপরে গিয়ে আমি গরম জল অ্যাড করবো। এই দেখো মাখা হয়ে গেছে, এটা এইভাবে বোঝা যায়। এইভাবে খেলেও কিন্তু খুব ভালো লাগে আটা, কি সুন্দর নরম বিস্কুটের মতন হয় কিন্তু। এই দেখো আমি গরম জল অ্যাড করেছি, আর গরম জল দিয়ে অ্যাড করে আমি ভালো করে আটাটা মেখে নিচ্ছি। আর ওইদিকে আমার পনির হচ্ছে। আজকে সবুজ চুড়ি পরেছি, আর তার সাথে একটা অন্য কালারের চুড়ি পরেছি। বর বলছে একটা অন্য কালারের নাও, তা আমি অন্য কালারেরও পরেছি। আর এদিকে আমার তরকারি হয়ে গেছে, সরি পনিরটা হয়ে গেছে। আর এদিকে আমি সব কটা পরোটা আমি ভালো করে বেলে নিয়েছি, এরমভাবে ত্রিকোণ ত্রিকোণ করে বেলে নিয়েছি। আমি একেবারে সব পরোটা একসাথে বেলেছি। আর আমি না এই ধনের গুঁড়োটা দিতে, সরি ধনে পাতাটা দিতে আমি ভুলে গেছিলাম। তারপর আমি কেটে আবার পনিরের মধ্যে নতুন করে অ্যাড করলাম। ধনে পাতা যেহেতু কাঁচা খাওয়া যায়, কোনো সমস্যা নেই, পরে অ্যাড করলেও কি বা এমনি আগে অ্যাড করলেও কি। আর তরকারিটা যেহেতু গরম আছে, সেহেতু পনির যেহেতু গোটা ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে, বরঞ্চ আবার গন্ধটা আবার বেশি ভালো আসে। তারপরে এদিকে আমি হাঁপিয়ে গেছিলাম, মানে এত গরম লাগছিল, তার জন্য আমি ছাঁচ খাচ্ছিলাম। আর এদিকে পরোটা বানাচ্ছিলাম। পরোটাটা আজকে আমি ঘি দিয়ে ভালো করে বানাবো, এর জন্য কড়াইয়ে ঘি নিয়ে নিয়েছি। আর পরোটাটা আমি ভালো করে ভাজবো এবার। এইভাবে পরোটা কিন্তু খুবই নরম হয় আর অনেকটা বিস্কুটের মতো লাগে, সত্যি খেতে কিন্তু ভালো লাগে এইভাবে পরোটা। পরোটাও কিন্তু অনেকভাবে রান্না করা যায়। কেউ কেউ আবার পরোটাটাকে প্রথমে একটু হালকা করে ছেঁকে নিয়ে তারপরে ইয়েটা দিয়ে দেয়, ঘিটা দিয়ে দেয়, তারপরে এভাবেও করা যায়। সবভাবেই পরোটা বানানো যায়। তারপর কেউ আবার সাদা তেলের মধ্যে করে, কেউ আবার ঘি দিয়ে করে, সবভাবেই পরোটা করা যায়। আমার পরোটা হয়ে গেছে। ফার্স্টেরটা আমি একটু খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করেছি বলে ওরকম হয়ে গেছে। আর এটা আমি বরকে খেতে দেবো পরে কাটটা।
আর এদিকে বরকে খেতে দিয়ে দিলাম। এদিকে আমও কেটে দিয়েছি। আর এখানে পনির আছে, পনিরও দিয়ে দিয়েছি। পনিরটা দেখো কি সুন্দর লাল লাল ঝোল টাইপের হয়েছে। আর সত্যি এটা কিন্তু সামনে দিয়ে দেখলে কিন্তু তোমাদের আরও লাল লাল মনে হবে, কারণ এটা হলো ক্যামেরার সামনে একটু অন্য কালার আসছে হয়তো, কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। আর এই দেখো কি সুন্দর নরম টাইপের, একদম বিস্কুটের মতন। খেতে খুব খুব ভালো লাগে কিন্তু এইভাবে পনির ইয়ে কী বলে পরোটার সাথে। সত্যি পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। আর এদিকে পনিরটাও ভালো হয়েছে, আর আমটাও খুব মিষ্টি, আজকে বাজার দিয়ে নিয়ে আসা হয়েছে। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।